নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন আর একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে ইলিশ মাছের একটি সুন্দর রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করি, আর কি কি লাগছে সেটাও তোমাদের বলবো। এখানে দেখো, এই যে মাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো এগুলো আমাদের এখানে চেন্নাইতে পাওয়া যায়, খুব সুন্দর সমুদ্রের, মানে একদম ইলিশ মাছের মতো দেখতে। তবে মাছগুলোর আমি নাম ভালো জানি না। তো দেখো মাছগুলোকে আমি কেটে নেব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটা মাছ নিয়ে এসেছে, সেটা হলো ইলিশ মাছ। তো মাছটা দেখে কেউ লজ্জা কিন্তু পাবে না, মাছটা খুব বড় নয়। তো আমারও খুব খারাপ লাগছিল, ভেবেছিলাম একটা বড় মাছ নিয়ে আসবে, তো একটা ছোট মাছ পেয়েছে। যাই হোক, এটা দিয়ে আমাদের আশটা মিটবে। অনেক দিনের ইচ্ছা ছিল ইলিশ মাছ খাওয়ার, তবে আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না ইলিশ মাছ, আমাদের কলকাতার থেকে আসে, তো অর্ডার দিয়ে আনাতে হয়, তো তার জন্য আর তেমন খাওয়া হয় না। তো যাই হোক, এখানে দেখো আদা, লঙ্কা আর তার সঙ্গে যে পোস্ত আর একটু সর্ষে আমি বেটে নেব। আর এখানে এই যে রয়েছে মাছ, তো যেহেতু ছোট মাছ তো মাথাটা আমি রেখে দিয়েছি, মাথাটা দিলাম না। লেজ আর এই মাছ দিয়ে কিন্তু রান্নাটা করব। মাছে লবণ আর হলুদটা আমি মেখে নেব। আর সর্ষে আর পোস্তটা আমি আলাদা করে বেটে বেটে রাখবো। আর একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, কারণ এখানে কিন্তু পেঁয়াজ রসুন আমি দেবো না এই মাছটাতে। পিয়া ইলিশ মাছে না পেঁয়াজ রসুন দিলে স্বাদটা অন্যরকম লাগে। এখানে দেখো মাছটা মাছটাকে আমি কিন্তু হালকা ভাজবো, মানে এ পিঠ আর ও পিঠ একটুখানি জাস্ট একটু উল্টে আর পাল্টে নামিয়ে নেব, মাছটা কিন্তু যাতে ভাজা না হয়ে যায়। এতে কিন্তু মাছের স্বাদটা অন্যরকম হয়, তবে মাছটা দেখতে কিন্তু রান্নার পরে মানে সাদা সাদা হয়ে থাকে না, তার জন্য এইভাবে মাছটাকে একটুখানি তেলে উল্টে আর একটুখানি এক পিঠ পিঠ করে একটু লবণ হলুদ মেখে ভেজে নিলে বেশি ভালো হয়। মানে ভাজা মানে এই যে দেখো এই পাশটা উল্টে দিলাম, ব্যাস এবার কিন্তু মাছটাকে আমি নামিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু এটাকে ভাজা যাবে না। আর ফ্রিজের মাছ যেহেতু, তো মাছটা খুব একটা বেশি শক্ত নয়, মাছটা কি বলবো অনেক দিনের মাছ হয়তো, টাটকা মাছ না তেমন একটা, তবে মাছটা খেতে কিন্তু খুব একটা খারাপ নয়। বেশি একটা স্বাদ পেলাম না মাছটা খেয়ে, কারণ বাড়ির মতো ইলিশের স্বাদটা পাওয়া যায় না এখানে এই মাছগুলোতে। তো বললাম তো যে যা পেয়েছি এটা দিয়েই আমাদের কিন্তু বেশ ভালো লাগছে আর খুব আনন্দ পেয়েছি আমি মাছটা নিয়ে এসেছি যখন বাড়িতে। দেখো আমি সর্ষের তেলে রান্নাটা করছি। সর্ষের তেলে একটু জিরে, তেজপাতা আর একটুখানি আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর কিন্তু জিরেটাও বেটে নিয়েছি একসঙ্গে, তোমাদের বলতে ভুলে গেলাম, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম। দেখো তেলের উপরেই আমি দিয়ে দিলাম হলুদ। তো হলুদ দেওয়ার পরে এবার দেবো লবণ। লবণটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিতে হবে, মানে যে যেমন লবণ খায়। আর এখানে যেহেতু আমি মাছে লবণ আর হলুদ দিয়েছিলাম একটু, তাই আমি সেই আন্দাজে দিলাম। এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝালও হবে হালকা, আর একটু কালারটা হবে সুন্দর আসবে। এখানে এই যে দিয়ে দেবো এবার জল। তো মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো তার সঙ্গে একটু বেশি করেই জলটা দিয়েছি। এবার ঝোলটাতে জাল উঠতে হবে। তো মাছ মাছটা এখন দেবো না, ঝোলটা ভালো করে জাল করে তারপরেই কিন্তু মাছটা দেব। এই রেসিপিটা কিন্তু আমার মায়ের। তো আমার মায়ের কাছে ফোন করে আমি জিজ্ঞাসা করে নিয়েছি, মা কী করে রান্নাটা করব। তো আমার মা বলে দিয়েছে। এখানে দেখো ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেলে তারপরে আমি মাছটা দিয়ে দেব। এবার কিন্তু মাছটা দিয়ে আর একটুখানি ঢাকা দিতে হবে, যাতে মাছের ফ্লেভারটা ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। আর সর্ষে বাটাটা আমি একটু পরে দেবো, নাহলে আগে আগে দিয়ে দিলে সর্ষে বাটার স্বাদটা থাকে না, আর তেতো লাগে খেতে। তো মাছটা কিন্তু সেদ্ধই হয়ে গেছে, তো আমি একটু হালকা হাতে উল্টে দিলাম। আর এবার কিন্তু সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এখানে আমি সর্ষে আর পোস্তটা একসঙ্গে বেটে নিয়েছি। বেটে কিন্তু আমি একটু ছেঁকে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এমনিতেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে ছেঁকে দিলে বেশি ভালো হয়, যাদের একটু মানে খেতে অসুবিধা হয়, দেখতেও বেশ ভালো লাগে মানে একটু ছেঁকে দিলে পারে। তো যাই হোক, আমি দিয়ে জাস্ট দু তিন মিনিট একটু জাল করে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু এটা জাল করা যাবে না। আর ঝোলটা দেখে বুঝতেই পারছো একটু হালকা ঝোল আছে। এবার ওপর থেকে জাস্ট দু দু তিন ফোঁটা একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এতে কিন্তু মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে গেল। আর ঝোলটা খেতে কি বলবো যে এত ভালো হয়েছিল, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই তোমরা এখন বাড়িতে যদি ইলিশ মাছ পাও অবশ্যই এইভাবে রান্না করে দেখো। আর ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।